আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে তাবিজ জাগানোর নকশা। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা নতুন তান্ত্রিক অথবা অনেক ক্ষেত্রে পুরাতন তান্ত্রিকের ক্ষেত্রেও দেখা যায় কিছু কিছু তাবিজ কাজ করে না। দেখা গেছে যে সে সব কিছু নিয়ম পালন করছে কিন্তু তার সে যে তাবিজ দিয়ে কাজ করছে সেই তাবিজে কোনো ফলাফল আসে নাই। তো এই জন্য তাবিজ জাগানির মন্ত্র আছে, তাবিজ জাগানোর নকশা আছে, ঠিক আছে। সেগুলো দ্বারা যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার তাবিজটা জাগ্রত হবে। জাগ্রত তাবিজই কাজ করে, কোনো নিষ্ক্রিয় তাবিজ কোনোদিন কাজ করে না। অনেক ক্ষেত্রে তাবিজ জাগানোর প্রয়োজন হয় না, অটোমেটিক্যালি কাজ করে, কিন্তু কিছু ক্ষেত্রে কাজ না করলে তখন তাবিজটা জাগাতে হয়। যাই হোক, এটা আজকে দিব তাবিজ জাগানো। যে কোনো তাবিজ জাগায় আপনারা কাজ করাতে পারবেন। যদি তাবিজ তাবিজ জাগায় ফেলেন তাহলে আপনার কাজ একশোতে একশো হবে। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বান, জাদুটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি সকল ধরনের কাজ করাতে পারবেন। আপনারা তাবিজ জাগানোর যে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের মূল তাবিজ, মানে আপনি যে বিষয়ে কাজ করবেন সেই তাবিজের ঠিক নিচে অথবা অপর পৃষ্ঠায় স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন, তাবিজ জাগানোর তাবিজ, সেটা আপনাকে লিখে দিতে হবে। ব্যাস এতটুকুই। আপনি যেই কালি দ্বারাই আপনার মূল কাজের তাবিজটা লিখবেন সেই তাবিজের সাথে এই তাবিজের যেই জাগানোর যেই নকশাটা সেটা আপনার উল্টা পৃষ্ঠায় অথবা নিচে একটা জায়গায় লিখেবেন লিখে দিবেন, যার ফলে আপনার তাবিজটা জাগ্রত হয়ে যাবে এবং ওই তাবিজে আপনার কাজ একশোতে একশো পার্সেন্ট ঠিক হবে। গুল্লি মিস হবে কিন্তু আপনার কাজ মিস হবে না, ঠিক আছে। তবে তাবিজ জাগানোর আপনি নকশা পেয়ে গেছেন বলে যে আপনি খারাপ কাজও করবেন দেদারসে, এই ধরনের কোনো কিছু না। আপনার অবশ্যই উস্তাদ থাকা লাগবে, ভালো কাজের জন্য প্রয়োগ করবেন, উস্তাদ থাকা লাগবে, উস্তাদের থেকে গুরু চান্ডালি লাগবে, উস্তাদের পারমিশন লাগবে বা অনুমতি লাগবে। সবগুলো একত্রে ফুলফিল করে তারপরেই আপনি কাজ যদি করেন তখনই আপনার কাজের রেজাল্ট আসবে, আদারওয়াইজ আপনার কাজের রেজাল্ট আসবে না বা হিতে বিপরীত হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।